নমস্কার বন্ধুরা, আমি আবার তোমাদের জন্য আরও একটা ডেলিশিয়াস রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো আমার নিজস্ব স্টাইলে চিকেন কষা রেসিপি। তো প্রথমেই আমি চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে তাতে টক দই দিয়ে দিলাম। টক দইটাকে খুব ভালো করে প্রত্যেকটা চিকেন পিসে ম্যাশ করে নিয়ে, মানে মাখিয়ে নিয়ে, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কাশ্মীরি রেড চিলি পাউডার এবং চিকেন কারি মশলা। তারপর দিয়ে দিলাম বেশ খানিকটা আদা, লঙ্কা, রসুন বাটা। আমি একসঙ্গেই বেটেছি, তোমরা চাইলে আলাদা করে বেটে দিতে পারো। আর দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। তারপরে আমি এখানে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপর দিলাম গোটা গরম মশলা ফোড়ন। এবার খুব ভালোভাবে ফোড়নের মশলাটা একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ পেস্ট করে ইউজ করিনি, কুচনো পেঁয়াজ ইউজ করেছি। তো তোমরা চাইলে পেস্ট করতে পারো, তবে এক্ষেত্রে কুচনো পেঁয়াজটা ইউজ করো যদি আমার মেথড পুরোপুরি ফলো করতে চাও। তো পেঁয়াজটাকে বেশ গোল্ডেন লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের রং বদলাচ্ছে ততক্ষণ হাতা দিয়ে নেড়ে নেড়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম টমেটো বাটা। গোটা টমেটো আমি এখানে ইউজ করিনি, এখানে টমেটো পেস্ট করে ইউজ করেছি। তো তারপরে খানিকটা বেশ খানিকটা চিনি দিয়ে দিলাম। চিনি ছাড়া আমি রান্না কিন্তু করি না। তো তারপরে খুব ভালোভাবে পুরোটাকে আমি খুন্তি দিয়ে নেড়ে নেব এবং তারপরে আমি দিয়ে দিলাম আরও বেশ খানিকটা আদা রসুন লঙ্কার পেস্ট। হাফ দেবে ম্যারিনেশনে, হাফ দেবে মশলা কষানোর সময়। তো এবার খুব ভালোভাবে পুরোটাকে নেড়ে নেড়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। তো এরপরে একে একে চিকেনের টুকরোগুলো দিয়ে দিতে হবে মশলার মধ্যে। চিকেনের টুকরোগুলোকে দিয়ে খুব ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে যেতে হবে এবং রান্না করার সময় আঁচটাকে লো টু হাই ফ্লেমে রাখবে। তো এভাবে ভালোভাবে নেড়ে যেতে হবে যতক্ষণ না রঙে বদল আসে এবং প্রত্যেকটা চিকেন পিসে মশলা ভালোভাবে ঢুকে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত খুন্তি দিয়ে নাড়তে থাকতে হবে। তোমাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে তোমরা ফলো করবে, সাথে ইউটিউব চ্যানেল আছে সেটাকেও তোমরা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে আমার রেসিপি শেয়ার করবে। আর নিজেরা ট্রাই করে বানিয়ে তারপরে কিন্তু কমেন্টে লিখতে ভুলবে না যে কেমন হয়েছিল। তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে কি সুন্দর রঙে খানিক বদল চলে এসছে। এবার তারপরে যখন খুন্তি দিয়ে নাড়তে নাড়তে রংটা পাল্টে এসছে তখন আমি বেশ খানিকটা জল অ্যাড করে দিলাম। চেষ্টা করবে জলটাকে অল্প গরম করে নিয়ে দিতে, তাহলে রান্নাটা একটু তাড়াতাড়ি হবে। তো জল অ্যাড করে নাড়াচাড়া করার পরে আমি পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে ফুটতে দিয়েছিলাম হাই ফ্লেমে। তারপরে আমি ঢাকা খুলে তোমাদেরকে দেখাচ্ছি অনেকটাই রান্নাটা হয়ে এসছে। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম গরম মশলা গুঁড়ো দিয়ে খানিক নেড়ে নিয়ে আবার ওপর থেকে ছড়িয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি। এটা বলতে পারো গার্নিশিং এর জন্য দেওয়া, এবং তাতে খানিকটা নেড়ে নিলে ধনেপাতার স্বাদটাও কিন্তু একটা আলাদা মাত্রা যোগ করে পুরো রান্নাটায়। তো চিকেন কষা আমার প্রায় হয়ে এসেছে। ধনেপাতাটা দিয়ে আমি আরেকটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি একটা পাত্রে তুলে তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর রং এবং টেক্সচার এসছে। তো এইভাবে চিকেন কষা তোমরা বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।